আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়া, আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়া। আলোর দিশা পেলাম আমি যে নামের ওসিলা। ঠিক কিনা? আজকের গোটা বিশ্বের জমিনে যা তাকিয়ে দেখেন, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতো না। আজ বিশ্বের জমিনে সেই নবীকে নিয়ে কটূক্তি করে গালি দেয়, কিন্তু একটাই কারণ, আমরা মুসলমান চুপ করে বসে থাকি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত তোমার ভাইরা, এই জন্য কবি সুন্দর করে বলেছেন, আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়া, আলোর দিশা পেলাম আমি যে নামের ওসিলায়, সেই রাসূলকে কেউ কষ্ট দিলে, তার শানে কেউ মিথ্যা রটালে, রাসূলকে কেউ কষ্ট দিলে, তার শানে কেউ মিথ্যা রটালে, বলো প্রাণে কি তা সয়? ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, বড় ব্যথা লাগে কলিজায়। ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন।